আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। বিসমিল্লাহির রহমানির রহিম। এই মজলিসে আমার তেমন কিছু বলার নাই, আলহামদুলিল্লাহ মেহমানরা বলতেছেন, সামনে যারা আসবেন তারাও বলবেন। বাকি আমি একটা বিষয় বলতে চাই, সেটা হলো intifadah বাংলাদেশ থেকে আমার যেটা আশা, সেটা হলো ইংরেজ এদেশে আসার পর থেকে এদেশে যতগুলো আন্দোলন হয়েছে, প্রত্যেক আন্দোলনে আমরা ইতিহাসে জানি যে মুসলমানরাই রক্ত দিয়েছে এবং মুসলমানরা তাদের শান্তি, তাদের দিন রক্ষা করার জন্যই রক্ত দিয়েছে। কিন্তু প্রতিটি আন্দোলনের পরে ইতিহাসে বারবার দেখা গিয়েছে মুসলমানরা আন্দোলনের ক্রেডিট পাওয়ার জন্য সেকুলারদের কাছে ভিক্ষা করতেছে, যে বারবার যে ভাই আমাদের একটু ক্রেডিট দেন, আমরাও আন্দোলনে ছিলাম। কিন্তু আমার কাছে আজকে intifadah বাংলাদেশের কাছে আমাদের এই দাবি, আজকে থেকে আমরা এই সূচনা করব, সামনে থেকে মুসলিমবঙ্গে এই পৃথিবীতে যতগুলো আন্দোলন হবে, প্রত্যেক আন্দোলনে যেখানে মুসলমানদের রক্ত ঝরবে, যেখানে মুসলমানরা তাদের দিনকে রক্ষা করার জন্য রাস্তায় নেমে আসবে, অস্ত্র ধারণ করে নেমে আসবে, সেখানে ক্রেডিট মুসলমানদেরই থাকবে, অন্যরা আমাদের থেকে ভিক্ষা করবে ক্রেডিটের জন্য। আমরা এই আশা করি intifadah বাংলাদেশের কাছে তারা এই অবস্থায় নিজেদেরকে নিয়ে যাবে, পুরো মুসলিম বঙ্গের মুসলমানদেরকে সাথে নিয়ে তারা সামনে নিজেদেরকে এই জায়গায় নিয়ে যাবে যে তাদের থেকে অন্যরা ক্রেডিট নিতে চাইবে যে ভাই আমাদেরকেও ক্রেডিট দেন, আমরাও এই দেশের একটা অংশ, আমরাও এই দেশের এই জমিনের একটা অংশ। আমরা এই আশা রাখি intifadah বাংলাদেশ সহ এদেশের যত ইসলামী দলগুলো আছে তারা নিজেদেরকে শক্তির জায়গায় যার যার জায়গা থেকে এই অবস্থায় নিয়ে যাবে যে এদেশের সবচেয়ে সংখ্যালঘুর সবচেয়ে নিম্ন স্তরের যে প্রতিনিধিরা হলো সেকুলাররা, ওই সেকুলাররা যেন কখনো এদেশে মুসলমানদের রক্ত নিয়ে তাদের এজেন্ডা বাস্তবায়ন না করতে পারে। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।